আপনাদের মাঝে আমি গাঞ্জা খেয়ে উপস্থিত হয়েছি স্টেজে। আপনাদের মাঝে চলে এসেছেন নাম্বার ওয়ান বাংলাদেশের সুদর্শন পুরুষ। আমরা দুজন গাঞ্জা খেয়ে এসেছি, ওরফে বেড়া আক্তার বেড়ি, তার সান্ডায় ডান্ডা নাই।
আমি হিরো আলম এটা মানি না। আমি হিরো আলম কত কি না করছি, রাস্তাঘাটে লোকজনের মাইর খেয়েছি। আমি হিরো আলম মানবো, একটা শর্ত আছে, তার সামনে ডান্ডা চিনি দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ ভাতিজা, আমিও দেখতে চাই।
কি দেবে কি?
হ্যাঁ হ্যাঁ আমরা দেখতে চাই। আমাকে লাগে যেমন ডান্ডা আছে, ওর লাগে হেরম ডান্ডা আসেনি।
তার দুইটা আন্ডা। বেড়া আক্তার বেড়ি, হিরো আলমের কাকা আপনার সান্ডায় ডান্ডা দেখতে চাই।
নো নো নো, এটা আমি দেখাতে পারবো না। This is money personal.
দেখ, হাওয়ায় গাঁজা খাইছে দেখিয়া সুদর্শন পুরুষে টরে দেশে, আমি কাকা পাই না কিল্লিগিয়া।
হিরো আলম কাকা, আপনারা টেনশন করেন না, আপনারা পরবর্তীতে পুরস্কার পাবেন। আজকের পুরস্কারটা আমি নিয়ে যাব, কেউ ঠেকাতেও পারবে না।
আজকে একটু গাঞ্জা বেশি খেয়ে ফেলেছি, আজকে তাড়াতাড়ি যাই। বুঝছো হিরো আলম, আজকের মতো পুরস্কার দেওয়া শেষ হয়ে গেছে, তুমি এখন বাড়ি যাও।